আল্লার ওয়াস্তে দয়া করি যুবক ভাইয়াইন্তরে কইয়ার, এখন যেটা টি-শার্ট বার অইছে, গেঞ্জি, পিছলা কাপড়র, ইতা গেঞ্জি পিন্দিয়া আপনে যুদি প্যান্ট পিন্দইন, অনেক যুবক অকলর দেখা যায় প্যান্ট ইগু লামাইল, আগে বেল্ট আছিল না, এর বাদে মানষে কলার ফাসল দিয়া জুইতে যাইতে বান্ধিত। এখন বেল্ট বার অইয়াও তার ইখান তার টাইট অয় না। হে বেটা দেখা যায় আখতা যুদি কুনুদিন আপনার আগে জোহরর নমাজে হে পড়ি গেছে, হে যেমনে রুকুত যায়, চাচা পিছলা গেঞ্জি আইয় ফিটে দি, অউ যেন ফিট দেখাইছে, আপনারে কবিরা গুনা করছে। এক। দুই লম্বরে তার প্যান্ট ইগু লামতে লামতে একেবারে বুড়ি গঙ্গার পারো গেছে। কও, হাছা কইছি না মিছা কইছি? ঠিক কইছি নি? ইটা কি জাত গুনা অইছে? মাততা না, কি জাত গুনা? ইটা অইলো দাইমি ফরজ, আটু তনে নাভি পর্যন্ত ঢাকিয়া রাখা দাইমি ফরজ। যে যুবক অকলে প্যান্ট লইরায় বাজার তনে, আর মাঝে মাঝে এসির বাতাস খাইবার লাগি তলে উপরেদি ফুল রাখরায়, খানা রাখে, ইগুরে আমি কই এসির বাতাস খাইবার লাগি। আপনারা দেখছইন না মনে হয় জীবনে। আল্লার দোয়াই কবিরা গুনা, শুনা বাইনু, ইখানতারে আসিয়া করে ফালাইন না জানো। দয়া করি মনো রাখইন জানো যুবক, আটুর উপরর অঙ্গ কেউ দেখছে, আপনে কবিরা গুনা আসামি অইছইন। কথাখান মনো থাকবো নি? তো বয়স্ক পুরুষ মহিলার উপরে পর্দা করা কিতা? পুরুষর লাগি দাইমি ফরজ, সব সময়কুর লাগি ফরজ, সর্বাবস্থায় ফরজ। আটু তনে নাভি পর্যন্ত ঢাকিয়া রাখা, আটু তনে নাভি পর্যন্ত ঢাকিয়া রাখা অইলো পুরুষর লাগি সব সময়কুর লাগি ফরজ, নিতান্ত জরুরত ভিন্ন কথা। আর না হয় সব সময়কুর লাগি ঢাকিয়া রাখা ফরজ। আল বাইমু আটু গুরিয়া, জাল বাইমু আটু গুরিয়া, খেত খামার করমু আটু গুরিয়া, খেলাধুলা করমু আটু গুরিয়া। এক কথায় কুনু অবস্থাতে মুসলমানর বাচ্চার আটুর উপরে লুঙ্গি উঠতো না, নাভির নিচে লুঙ্গি লামতো না, প্যান্ট লামতো না। হ্যাঁ, যদি আব্দুল আহাদর লাখান বা কুনু হুজুরর লাখান লাম্বা পাঞ্জাবি লাগাইল আছে, লাম্বা জামা লাগাইল আছে, ভিন্ন কথা, 1 ইঞ্চি নিচে লামি গেছে, অসুবিধা নাই, কেউ আপনার শরীর দেখতো নায়, উপররটায় কাভার দিলাইছে। কিন্তু যদি আপনে টি-শার্ট পিন্দইন, আল্লার ওয়াস্তে দয়া করি যুবক ভাইয়াইন্তরে কইয়ার, এখন যেটা টি-শার্ট বার অইছে, গেঞ্জি, পিছলা কাপড়র, ইতা গেঞ্জি পিন্দিয়া আপনে যুদি প্যান্ট পিন্দইন, অনেক যুবক অকলর দেখা যায় প্যান্ট ইগু লামাইল, আগে বেল্ট আছিল না, এর বাদে মানষে কলার ফাসল দিয়া জুইতে যাইতে বান্ধিত। এখন বেল্ট বার অইয়াও তার ইখান তার টাইট অয় না। হে বেটা দেখা যায় আখতা যুদি কুনুদিন আপনার আগে জোহরর নমাজে হে পড়ি গেছে, হে যেমনে রুকুত যায়, চাচা পিছলা গেঞ্জি আইয় ফিটে দি, অউ যেন ফিট দেখাইছে, আপনারে কবিরা গুনা করছে। এক। দুই লম্বরে তার প্যান্ট ইগু লামতে লামতে একেবারে বুড়ি গঙ্গার পারো গেছে। কও, হাছা কইছি না মিছা কইছি? ঠিক কইছি নি? ইটা কি জাত গুনা অইছে? মাততা না, কি জাত গুনা?
একটা অইলো দাইমি ফরজ, আটু তনে নাভি পর্যন্ত ঢাকিয়া রাখা দাইমি ফরজ। যে যুবক অকলে প্যান্ট লইরায় বাজার তনে, আর মাঝে মাঝে এসির বাতাস খাইবার লাগি তলে উপরেদি ফুল রাখরায়, খানা রাখে, এগুরে আমি কই এসির বাতাস খাইবার লাগি। আপনারা দেখছইন না মনে হয় জীবনে। আল্লার দোয়াই কবিরা গুনা, শুনা বাইনু, ইখানতারে আসিয়া করে ফালাইন না জানো। দয়া করি মনো রাখইন জানো যুবক, আটুর উপরর অঙ্গ কেউ দেখছে, আপনে কবিরা গুনা আসামি অইছইন। কথাখান মনো থাকবো নি? নামাজর ক্ষেত্রে, নামাজ পড়ার স্বার্থে, নামাজ পড়তে গেলে সতর ঢাকা ফরজ। কথাখান বুঝছইন কিনা জানি। আহকাম আহকাম 13টা ফরজর মাঝে সতর ঢাকা একটা ফরজ নায়নি? জবান খুলিয়া মাতউক্কা। এর দায় দাইমি ফরজ অইলো আটু তনে নাভি পর্যন্ত গুরিয়া রাখা। আর নমাজ পড়তে অইলে শুধু ইগালা গুরিয়া রাখলে অইতো নায়, সতর ঢাকিয়া নামাজ পড়তে অইবো। কথাখান মনো থাকবো তো? মাশাআল্লাহ।